যে কোনো সরকারকে বাংলাদেশের মাটিতে দাঁড়াইতে হইলে জনগণের কাছে জবাব দিয়ে হইতে হবে প্রত্যেকটা সমালোচনার উত্তর তাদের দিতে হবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর তাদের দিতে হবে বিশেষ করে আমরা যারা বসিয়েছি ভাই আমাদের উত্তর তো দিতেই হবে সরকার এখন পর্যন্ত করে উত্তর দেওয়ার জায়গায় আসে নাই এটা আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি আমাদের সাথে এখনো আলোচনায় বসে নাই না বসলো আমাদের সাথে আলোচনায় আমি বুঝছি তো ভাই হাসিনা সরকার সাড়ে পনেরো বছর ধরে তারা দুষ্কৃতিকারী ঠিক আছে ভাই আমরা রাজনীতি করি গুলি আমরা খাই রক্ত আমরা দেই প্রত্যেকবার জনগণের কোনো প্রয়োজন হইলে রাজপথে আমরা থাকি তবুও মাইনা নিলাম ভাই আমরা দুষ্কৃতিকারী বইল না আমাদের সাথে কথা কিন্তু জনগণের সাথে তো কথা বলো জনগণের সাথে ভোট ছাড়া কথা বলতে পারবা না ভোট দিতে সময় লাগবে ঠিক আছে ক্যামেরার মধ্যে তো কথা বলো এই যে আওয়ামী দশরা উস্কানি দিয়েছে এই উস্কানির বিরুদ্ধে সরকারি বাহিনীদের কোনো পদক্ষেপ ছিল না কেন এইটার উত্তর দিতে হবে একই সাথে গতকাল মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবন করা হয়েছে ইতিমধ্যে আজকে এই ফোরামে আলোচনা উঠেছে যে এখানে আওয়ামী দোষররা জড়িত ছিল তারা উস্কানি দিয়েছে দিয়েছে তখন এইটা আগে কেন হয় নাই এটার দায়িত্বে সরকারের যারা ছিলেন তাদেরকে জবাবদিহি করতে হবে এইটাই ভাই সরকারের কাজ প্রত্যেকটা জায়গায় আমি দোষরা ফিরে এসে আক্রমণ চালাচ্ছে জামে মসজিদ থেকে শুরু করে লোকাল পর্যায়ে गंजে তারা বারবার আক্রমণ চালানো শুরু করছে কেউ এটা থামানোর কোনো পদক্ষেপ নিচ্ছে না শুধু আক্রমণ না অর্থনৈতিক পর্যায়ে ব্যবসায়িক পর্যায়ে আবার নতুন করে তারা লুটতরাজ শুরু করেছে এই যে আওয়ামী লীগের এমপি যে মালিক ডোরিন পাওয়ারের ডোরিন একটা অনেক বড় কোম্পানি আওয়ামী লীগের শাসন আমলে ডোরিন অনেক বড় বড় কন্ট্রাক্ট হাতিয়ে নিয়েছে এই যে রিটেল পাওয়ার প্ল্যান্ট অনেকগুলো হাতিয়ে নিয়েছে গত কয়েকদিন ধরে আমরা খবরে জানতে পাচ্ছি যে ডরিন পাওয়ার প্ল্যান্ট সরকারের কাছ থেকে টাকা তো নিয়েই যাচ্ছে কিন্তু যেহেতু তারা এই সরকারের দোষর ছিল এবং এখন পলাতক সেই পাওয়ার প্ল্যান্ট থেকে এখন তারা মেশিনারি লুকিয়ে লুকিয়ে বিক্রি করা শুরু করে দিয়েছে জায়গায় আমি দুষ্কৃতিকারীদের দুর্শাসনের কাজবাজ লুটপাট এখনো শেষ হয় নাই শেষ কেন হচ্ছে না এইটার জবাব সরকারকে দিতে হবে একটা কথা শুরুতে না বললেই না আমাদের একজন বীর সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব ওনার নামে মিথ্যা মামলা দিয়েছিল হাসিনা সরকার শুধু মিথ্যা মামলা না বিদেশের মাটিতে কোন একটা ঘটনা ঘটানোর ব্যাপারে বাংলাদেশের মাটিতে তার নামে মামলা দেয়া হয়েছিল এবং এই মামলায় তাকে সাজা প্রাপ্ত করে তাকে জেল দেয়া হয় জোর পূর্বক ওনাকে দেশ ত্যাগ করতে হয় কিন্তু এই জুলাই আন্দোলনে বিজয় লাভ করার পর এই বিজয়ী বাংলাদেশে ফিরে এসে জেলে যেতে হবে এই যে আমরা কেউ দুশ্চিন্তা মানে দুঃস্বপ্ন চিন্তা করতে পারি নাই আমি ধিক্ষার জানাই সরকারের দায়িত্বে যারা আছেন যে তাদের এই দায়িত্বে থাকা অবস্থায় মাহমুদুর রহমানের মতো বাংলাদেশের বীর সৈনিক বীর সন্তানকে জেলে যেতে হয় আমি ধিক্কার জানাই এবং একই সাথে ধিক্ষার জানাই আজকে এই যে ইসরাইলের আইডিএফ ইসরায়েলের সৈন্য বাহিনী যেইভাবে আমাদের লেবাননের ভাই ও বন্ধুর উপর আক্রমণ চালাচ্ছেন সেটার বিরুদ্ধে বাংলাদেশ সরকার থেকে শুরু করে বিশ্বের সকল মুসলমান আমি তো বলবো শুধু মুসলমান না ভাই মানবতা বোধ যার ভিতরে আছে বিশ্বের সকল মানবতা বোধ দ্বারা নাগরিক ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানো অত্যন্ত প্রয়োজন আমরা শুনতে চেয়েছিলাম এবং আলোচনা শুরু করতে চেয়েছিলাম যে এ গণ আন্দোলনের সম্মুখে যারা ছিলেন ছাত্রদের যারা নেতৃত্ব দিয়েছেন তরুণদের যারা নেতৃত্ব দিয়েছেন তাদের এখন কি তারা সরকার থেকে চাইছেন কিভাবে তারা নতুন দেশকে দেখতে চাইছেন আমরা গত দুই ঘন্টা ধরে তাদের কথা শুনেছি তাদের বক্তব্য শুনেছি এবং তারা যেইভাবে সাহস দেখিয়ে সেই স্বৈরাচারী হাসিনা সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল সেই একইভাবে দেশের প্রেম দেখিয়ে আজ অবধি দেশের মানুষের জন্য জনগণের জন্য কথা বলে যাচ্ছে আমি তাদেরকে সাধুবাদ জানাই ধন্যবাদ জানাই আমি ধিক্ষাত জানাই ইসরাইল এবং নেতানি সরকারকে গতকাল অনেকগুলো ঘটনা ঘটে গেছে আমাদের গ্রামের শ্রমিক ভাই ও বোনেরা তারা আন্দোলনরত ছিলেন সেই আন্দোলনকে দমন করতেছে একজন নিহত হয়েছেন অনেকে আহত হয়েছেন সরকার যখন দায়িত্বে থাকবে সেটা আমার সরকার হোক বিরোধী অন্য কোন দলের সরকার হোক বা কোনো নির্দলীয় সরকার হোক প্রত্যেকটা দায়িত্ব সরকারকে দিতে হবে আমি বিশ্বাস করি গতকাল আমার গার্মেন্ট শ্রমিকদের ভাই ভাই বোনদের সাথে যে ঘটনা ঘটে গেছে এইখানে আওয়ামী দশর রাউস কানি দিয়েছে সরকার ছয়টা নতুন কমিশন গঠন করেছে আমরা সাধুবাদ জানিয়েছি আরো আগে গঠন করা উচিত ছিল তবু দেরি হইল গঠন করে আমরা সাধুবাদ জানিয়েছি কিন্তু গঠন করার পর থেকে এটা প্রশ্নবিদ্ধ যাদেরকে দিয়ে গঠন করিয়েছে তারা নিজেরাই নাকি অনেকে জানতেন না যে তারা এটা দায়িত্বে আছেন তাহলে কিভাবে গঠন করলো যাদেরকে দিয়ে গঠন করেছেন তারা তীরের নিজেরাই আছে এটা কার্যকরী করার জন্য তাইলে কিভাবে হইলো ভাই কাজ তো তারা শুরু করতেই পারে নাই এখন পর্যন্ত সরকারি প্রজ্ঞাপন জারির জন্য তারা অপেক্ষায় আছে যেন প্রজ্ঞাপন জারি হলে তারা কাজ শুরু করতে পারে এই যে যে গাফলতি হচ্ছে এই যে প্রত্যেকটা জায়গায় দেরি হচ্ছে এইটা জবাবত ভাই সরকারকে দিতে হবে সরকারের আলোচনায় আসি অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সবাই বসিয়েছি আমরা অনেক আশা করে বসিয়েছি এবং আমরা এখনো অনেক আশাবাদী এক মুহূর্তের জন্য আমার মিডিয়া ভাই ও বোনেরা মনে করবেন না যে এই যে আমি এতগুলো প্রশ্ন তুলছি অন্তর্বর্তীকালীন সরকারের উপরে যে তাদের বিরোধিতা করছি না ভাই তাদের সমালোচনা করছি এই সরকার আমরা বসিয়েছি এই সরকার আমাদের প্রয়োজন তো এই সরকার যেন ঠিকভাবে কাজ করতে পারে এইটাও কিন্তু আমাদের প্রয়োজন তো তারা যে ভুল করছে এই ভুলগুলো ধরিয়ে দেওয়ার সমালোচনা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুশীল সমাজের ব্যক্তিরা যারা বলছে সরকারের ভুল কেন ধরেন ভাই আপনারাই এককালে আওয়ামী সরকারের কোনো ভুল ধরার সাহস রাখতেন না সুশীল সমাজের নাগরিকরা যারা বলছেন যেই সরকারকে ছয় বছর সময় দেন তারা সময় নিয়ে কাজ করবে তাই আপনাদের জন্য বলছি এই সরকারকে আপনারা বসান নাই গুলি খেয়ে রক্ত দিয়ে আমরা বসিয়েছি এই সরকারের যদি ছয় বছর থাকতে হয় আমরা বলবো ছয় বছর থাকতে হবে কিনা এবং এই বস এই সরকারের শুধু এই সরকার না